বাংলাদেশের 80% মানুষের মতামতকে অবজ্ঞা করে, বাংলাদেশের সচেতন জনগণের মতামতকে অবজ্ঞা করে ডক্টর ইউনূস ভারতে 3000 টন ইলিশ রপ্তানি করার অনুমতি দিয়েছে। এটা অত্যন্ত দুঃখজনক বিষয়। ডক্টর ইউনূস সাহেব, আপনার কাছে প্রশ্ন করতেছি, আপনাকে প্রশ্ন করতেছি, ভারতে যদি ইলিশ রপ্তানি না করতেন তাহলে কি ভারত বাংলাদেশ দখল করে নিত? ভারতে যদি ইলিশ রপ্তানি করার অনুমতি আপনি ইউনূস সাহেব না দিতেন তাহলে কি বাংলাদেশের বড় ধরনের কোনো ক্ষতি হয়ে যেত? যে ভারতের মদতে আওয়ামী লীগ সরকার ছাত্র জনতাকে হত্যা করেছে, সে ভারতের সাথে আপনি বন্ধুত্বপূর্ণ আচরণ করতেছেন, ভারতের সাথে ভালো বন্ধুত্ব চাচ্ছেন, এটা কি গণ অভ্যুত্থানে এবং ছাত্রদের রক্তের সাথে বেমানি করার সামিল নয় কি? যে ছাত্ররা আহত হয়েছে, যে ছাত্ররা নিহত হয়েছে, এর সব কিছুই তো হয়েছে ভারতের মদদে এবং ভারতের ইশারায়। যে ছাত্রদের রক্তের বিনিময়ে আজ আপনি উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব ক্ষমতায় বসেছেন, আপনারা উপদেষ্টারা ক্ষমতায় বসেছেন, সেই ছাত্রদের রক্তের সাথে বেমানি করার সাহস কিভাবে পাচ্ছেন, কিভাবে পেলেন, একটু জানাবেন কি? আপনারা কি জানেন ভারতের 3000 টন ইলিশ রপ্তানি যে করতেছেন, এই বিষয়ে বাংলাদেশের সচেতন নাগরিকদের হৃদয় রক্তক্ষরণ হচ্ছে? এই সিদ্ধান্ত ডক্টর ইউনূস সাহেব আপনি কেমন করে নিলেন, কিভাবে নিলেন? ভারত তো বাংলাদেশের বন্ধু নয়, ভারত তো বাংলাদেশের চির দুশ্মন। সে ভারতে ইলিশ রপ্তানি করে আপনি বাংলাদেশের সচেতন জনগণের এবং ভারত বিরোধী লোকদের হৃদয়ে আঘাত করেছেন। আমি আপনার এই সিদ্ধান্তর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। যে ভারতের ইশারায় 800 থেকে 1000 ছাত্রকে হত্যা করা হয়েছে, হাজার হাজার ছাত্রকে পঙ্গু করা হয়েছে, সেই ভারতের সাথে আপনার সরকার বন্ধুত্বপূর্ণ আচরণ চাচ্ছে। Very sad. আমি আপনাকে এই বিষয়ে ধিক্কার জানাচ্ছি। ইউনূস সাহেব, ছাত্রদের রক্তের সাথে বেমানি করার কোনো অধিকার আপনার নেই।
আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর পিনাকি ভট্টাচার্য কিভাবে আপনাকে বিশ্লেষণ করতেছে, মেহেরবানি করে আপনি সেই ভিডিওটি দেখুন। আল্লাহ হাফেজ।